এই ইউনিয়নের সম্মানিত আমির সভাপতি জনাব সাইফুল ইসলাম, ইউনিয়নের সেক্রেটারি জনাব কাউসার হোসেন সুমন, উপস্থিত আমাদের মাঝে অন্যান্য ওলামা একরাম, আমাদের জনপ্রতিনিধিবৃন্দ জনাব আব্দুল মুজিব, জনাব মাস্টার আলী আকবর তালুকদার প্রবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকাল থেকে এই ইউনিয়নে আমরা ঘুরতেছি, তো সংক্ষিপ্ত সংক্ষিপ্ত বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আমরা গিয়েছি। তারপরে একটা আমাদের মা সমাবেশ ছিল, সেই মা সমাবেশ শেষ করে এরপরে এই বাজারে আসলাম একটু গণসংযোগ করতে। তো গণসংযোগ পূর্ব আপনাদের সাথে একটু মত বিনিময় সভা করার জন্যই আমরা ইচ্ছা প্রকাশ করেছিলাম। এই লক্ষ্যেই আপনাদের সাথে একটু কথাবার্তা শোনা এবং বলা। সম্মানিত হাজিরে, আমরা আমরা বাংলাদেশে একটি নতুন রাষ্ট্র কাঠামো দেখতে চাই। আমরা অতীতের স্টাইলে কোনো নতুন রাষ্ট্র দেখতে চাই না। আমাদের সন্তানেরা আমাদের সন্তানেরা জুলাই আগস্টের সেই বিপ্লবে তারা জীবন দিয়েছে, তারা বুকের রক্ত ঢেলে দিয়েছে। আমাদের পুত্ররা জীবন দিয়েছে, আমাদের কন্যারা জীবন দিয়েছে, আমাদের মায়েরা জীবন দিয়েছে, শিশুরা জীবন দিয়েছে, শ্রমজীবী মেহনতি মানুষেরা জীবন দিয়েছে। তাদের একটা লক্ষ্য ছিল, তাদের একটা আকাঙ্ক্ষা ছিল, তীব্র একটা বাসনা ছিল যে বাংলাদেশে যেন আর কোনো স্বৈরতান্ত্রিক সরকার ব্যবস্থা প্রতিষ্ঠিত হতে না পারে, বাংলাদেশে যেন অন্যায়, অত্যাচার, দুরাচার, হত্যা, লুণ্ঠন, চাঁদাবাজি এবং বৈষম্য না থাকে। এবং এই যে চাওয়া, এই যে আকাঙ্ক্ষা, এই লক্ষ্য বা এই লক্ষ্যের নামও কিন্তু ইসলাম। ইসলাম তো পৃথিবীতে এসেছে যে পৃথিবীর বুক থেকে অন্যায়, অত্যাচার, নির্যাতন, নিষ্পেষণ দূর করে শান্তি প্রতিষ্ঠা করার জন্য তো পৃথিবীতে ইসলাম এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিল ফি সাবিলিল্লাহি ওমা লাকুম ওমা লাকুম লা তুকাতিলুনা ওয়াল মুস্তাদআফ মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উইলদানিল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যা ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা।
আল্লাহ বলেছেন মুসলমানদেরকে উদ্দেশ্য করে, তোমাদের কি হয়েছে, তোমরা কেন লড়াই সংগ্রামে ঝাঁপিয়ে পড়ছো না? সেই সকল নির্যাতিত নিপীড়িত নারী, পুরুষ, শিশু এবং বৃদ্ধদের জন্য, যারা নির্যাতিত হওয়ার কারণে আল্লাহর কাছে ফরিয়াদ করে বলছে, হে আল্লাহ, আমাদেরকে এই জালিম অধ্যুষিত জনপদ থেকে মুক্তি দাও এবং আমাদের জন্য তোমার পক্ষ থেকে সাহায্যকারী পাঠাও। আল্লাহর কাছে ফরিয়াদ করে যে সকল মজলুম মানুষেরা আহাজারি করছে, তাদের পক্ষে তোমরা কেন লড়াইয়ে ঝাঁপিয়ে পড়ছো না? এই হুকুমটা কার বলেন তো? আল্লাহর। তার মানে পৃথিবীর বুক থেকে নির্যাতন, নিষ্পেষণ, অন্যায়, অত্যাচার, দুরাচার দূর করে শান্তি প্রতিষ্ঠা করার জন্যই আল্লাহ রাব্বুল আলামিন ইসলাম পাঠিয়েছে, তাই তো? সুতরাং সুতরাং আমরা আমাদের সন্তানরা কিন্তু এই নির্যাতন নিষ্পেষণের হাত থেকে মুক্তির জন্যই কিন্তু জুলাই আগস্টে বিপ্লব দিয়েছিল, তাই না?
জি।
বিপ্লব করেছিল। এখন আমাদের সন্তানেরা জীবন দিল এবং জীবন দিয়ে আমাদেরকে একটি মহাপরাক্রমশালী সেই বাংলাদেশি ফেরাউনের হাত থেকে আমাদেরকে রক্ষা করলো, তাই না?
জি।
এবং এরপরে আমরা মুক্ত হলাম। মুক্ত হয়ে কি আমরা সেই ধরনের যে অন্যায়, অত্যাচার, চাঁদাবাজি, লুটপাট থেকে দেশকে মুক্ত করতে পেরেছি?
না।
আমরা কিন্তু মুক্ত করতে পারি নাই।
নাই।
তাহলে আমাদের সন্তানেরা জীবন কি এ কারণে দিয়েছে যে অতীতে একটি দল তারা লুটপাট করত, চাঁদাবাজি করত, তারা সন্ত্রাস করত, বুকে রক্ত দিয়ে তাদেরকে তাড়িয়ে দিল এবং সেই জায়গায় আরেকটি দল আসবে, তারা এসে আবার তাদের মতো করে একই ধরনের সন্ত্রাস, লুটপাট, চাঁদাবাজি করবে। এ কারণে কি আমাদের সন্তানেরা জীবন দিয়েছিল?
জি না।
নিশ্চয়ই এ কারণে আমাদের সন্তানেরা জীবন দেয়নি।
দেয়নি।
আমরা বাংলাদেশে বাংলাদেশ জামায়াতে ইসলামীর এবং ইসলামী ছাত্র শিবিরের হাজার হাজার নেতাকর্মী জীবন দিয়েছে, তাদেরকে গুম করা হয়েছে, তাদেরকে জেল জুলুম দেওয়া হয়েছে, আয়না ঘরে তাদেরকে নির্যাতন নিষ্পেষণ চালানো হয়েছে এবং এবং সর্বশেষ আমাদের যে প্রাণপ্রিয় নেতৃবৃন্দ, প্রথম সারির সকল নেতাদেরকে তাদেরকে কারার অন্তরালে রেখে শেষমেশ ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করেছে। কথা ঠিক কিনা বলেন?
ঠিক।
আমাদের সেই সকল নেতৃবৃন্দ তারা কি স্বৈরাচারী সরকারের কাছে তাদের ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে তাদের কাছে কি মাথা নত করেছিল?
না।
মাথা নত করেনি। তারা হাসতে হাসতে জীবন দিয়েছিল, কিন্তু বাংলাদেশের মাটিতে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করার জন্য, কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য, মহাগ্রন্থ আল কোরআনের বিধান অনুযায়ী রাষ্ট্র কাঠামো বিনির্মাণের যে তাদের লক্ষ্য, সেই লক্ষ্য থেকে তারা এক চুল পরিমাণেও তারা বিচ্যুত হয়নি।
তারা জীবন উৎসর্গ করেছে, কিন্তু কারোর সাথে কোনো আপোষ তারা করেন নাই। আরেকটি কথা বলতে চাই, এটা হলো এদেশের মানুষের জন আকাঙ্ক্ষা। এদেশের মানুষের আকাঙ্ক্ষা হলো এটাই যে বাংলাদেশের মানুষ এত জীবনের বিনিময়ে অর্জিত বাংলাদেশে পুরনো স্টাইলের শাসন আর দেখতে চায় না। সুতরাং রাজনৈতিক যে ইচ্ছা আকাঙ্ক্ষা, সংস্কৃতি পরিবর্তন হয়েছে, রাজনৈতিক চাওয়া পাওয়া পরিবর্তন হয়ে গিয়েছে, কিন্তু আমরা যারা রাজনীতি করি, আমরা যদি সেটা বুঝতে না পারি, আমরা যদি সেটা না বুঝে পুরনো স্টাইলে রাজনীতি চালিয়ে যাই, আমরা যদি এখনো মনে করি যে ষোলো বছর তোরা খাইছো, খবরদার, এখন ঘর দিয়ে কেউ বাইর হবি না, এখন লুটপাট চাঁদাবাজি আমরা করব, এই স্টাইলে রাজনীতি যদি কেউ করতে চায়, জনগণের আকাঙ্ক্ষা না বুঝে, তারা কি বাংলাদেশের রাজনৈতিক মাটিতে বেশি দিন টিকে থাকতে পারবে? পারবে না এবং পারছেও না। কারণ আমরা এটা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের ফলাফলের মাধ্যমে এটা আমরা দেখেছি। ইসলাম তরিকুল তরিকুল ইসলাম তরিকুল ইসলাম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে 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 প্যানেল ছাত্র সংসদ ছাত্র সংসদ তিনি বিজয়ী একজন সদস্য, আমাদের এই গ্রামের সন্তান, হ্যাঁ, এবং তার স্ত্রীও কিন্তু নির্বাচিত হয়েছে, স্বামী স্ত্রী দুজনে। তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবির বিজয়ী হয়েছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তরিকুলদের ইসলামী ছাত্র শিবিরের প্যানেল পূর্ণ প্যানেলে বিজয়ী হয়েছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পূর্ণ প্যানেলে বিজয়ী হয়েছে, সর্বশেষ রাজশাহী বিশ্ববিদ্যালয় পূর্ণ প্যানেলে বিজয়ী হয়েছে। আমরা জানি না এটা। এর অর্থ কি? এর অর্থ হলো এটাই যে রাজশাহী বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যারা পড়াশোনা করে তারা তো আপনার আমার সন্তান, তাই না? তাহলে আপনার আমার ঘরের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটিয়েছে আমাদের সন্তানেরা তাদের বিশ্ববিদ্যালয় নির্বাচনে। কথা ঠিক কিনা বলে? তারা তারা এই নির্বাচনের মাধ্যমে এটাই বোঝাতে চাচ্ছে, সেটা হচ্ছে এই যে এদেশের সাধারণ ছাত্র সমাজ, আর সবাই তো আর শিবির করে না, সবাই কিন্তু শিবির করে না, শিবির তো মুষ্টিমেয় লোকজন করে, তাই না? কিন্তু সাধারণ মানুষ শিবিরকে কেন ভোট দিল? তারা ভোট দিচ্ছে এই কারণে যে বাংলাদেশের মানুষ আগামী দিনে কেবলমাত্র বাংলাদেশ জামাত ইসলামের কাছেই নিরাপদ। সুতরাং আগামী দিনের দেশ পরিচালনায় আগামী দিনের দেশ পরিচালনায় হে বাংলাদেশের মানুষ, তোমরাও আমাদের পথ অনুসরণ করে আমরা যেভাবে বাংলাদেশ জামায়াতে ইসলামীর ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরকে বিশ্ববিদ্যালয় পরিচালনা করার জন্য, বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের পরিচালনা করার জন্য নিরাপদ ভেবে তাদেরকে নিরঙ্কুশভাবে বিজয়ী করেছি, বাংলাদেশ পরিচালনায় তোমরা হে বাংলাদেশের মানুষ, তোমরা সাধারণ মানুষ, আপামর মানুষ, বাংলাদেশের দায়িত্ব প্রদান করার ক্ষেত্রে, বাংলাদেশ পরিচালনা করার ক্ষেত্রে তোমরাও জামাত ইসলামী বাংলাদেশের পক্ষে সমর্থন দান করো। আমি আপনাদেরকে প্রস্তুতি নেওয়ার জন্য আহ্বান জানাবো। অতীতের আওয়ামী লীগের চাইতে বড় ভয় তো আর আপাতত নেই, আছে? সেই সন্ত্রাসকে মোকাবিলা আমরা করছি না। সুতরাং আর কেউ যদি ভয় দেখায়, সেই ভয়ে কি, সেই রক্তচক্ষুকে কি আর ডরানো কোনো সময় এবং সুযোগ এবং বেল কি আমাকে আছে বলেন?
সুতরাং যারা রক্তচক্ষু দেখায় তাদের ক্ষমতা সম্পর্কে আমাদের জানা আছে। একটা দুটো পটকার সময় রাজপথ ফাঁকা দিয়ে চলে গেল, আর জামাত ইসলামী বাংলাদেশ ট্যাঙ্কের সামনে আঠাশে অক্টোবর দাঁড়াই ছিল না, কি বলেন? সুতরাং যারা হাম্বর মেয়ে দেখাবে তাদেরকে কেয়ার করার কোনো সময় সুযোগ আমাদের আর নাই। জনগণ জনগণ যাদেরকে ভোট দেবে তারাই নির্বাচিত হবে ইনশাআল্লাহ। সুতরাং সেই জনগণের অধিকারকে কোনোভাবে যদি অবমূল্যায়ন করার চেষ্টা আপনারা করেন, তাহলে আমরা কোনো খেলা দেখাতে চাই না, খেলা দেখাবে পাবলিকে ইনশাআল্লাহ আগামী নির্বাচনে। ঠিক আছে? ওই যে আওয়ামী লীগ বলতো খেলা হবে খেলা হবে, আমরা কোনো খেলা দেখাবো না। খেলা এবার দেখাবে জনগণ। খেলা দেখাবে কারা বলেন তো? জনগণ। সুতরাং যারা অহংকার হয়ে হাম্বর মেয়েকে দেখেন, আমরা আপনাদের দৌড় কতটুকু জানি, আপনাদের নারী রক্ষা তো সব আমরা জানি, সব আমরা জানি। আমরা কথা বলি না, এর অর্থ এই নাই যে আমরা দুর্বল, আমরা যে বোকা, এটা বোকা ভাইবার কোনো সুযোগ নেই। ঠিক আছে? সুতরাং কাউকে তোয়াজ করার কোনো সুযোগ সময় কি আমাদের ফসল আমাদের ঘরে তুলতে হবে। সুতরাং সেই ফসল কাটার যে মৌসুম সামনে এসেছে, সেই ফসল গোলাজাত করার জন্য আসুন আমরা সকলকে ঐক্যবদ্ধভাবে আমরা ন্যায়ের পক্ষ অবলম্বন করি। আমরা কি সবাই ন্যায়ের পক্ষে থাকতে রাজি আছি বলেন তো? সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।